দর্শক, আমন্ত্রণ আজকের চট্টগ্রামে। শুরুতেই জানাবো শিরোনামগুলো। বন্দরনগরীতে দিনভর এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধে বেড়েছে ভোগান্তি। আমদানি স্বাভাবিক না হলে সংকট আরও বৃদ্ধির শঙ্কা।
1600 টাকা করে দোকান নিছি, 3200 টাকা দিই, এখন 3200 দিয়েও পাইতেছি না।
বাড়তি দামে গ্যাস কিনতে গেলে তো অবশ্যই আমাদের এটা কষ্ট, এটা সরকার অবশ্য দেখা দরকার।
সিলিন্ডার নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতে যাবে, একটা গ্যাস দেন, একটা গ্যাস দেন, জবাব দিতে দিতে গলা ভেঙে গেছে আমাদের।
অবৈধ ট্রলিং জাল তৈরির 7 কারিগরকে আটক করেছে কোস্টগার্ড। ভারতীয় নাগরিক পণ্ডিত বিশ্বাসকে মূল হোতা বলছেন কর্মকর্তারা। চট্টগ্রামে কাল থেকে শুরু হচ্ছে মাসব্যাপী ফুল উৎসব। ডিসি পার্কে সৌরভ ছড়াচ্ছে 140 প্রজাতির বাহারি ফুল। দর্শনার্থী আকর্ষণে থাকছে বর্ণিল আয়োজন। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। চট্টগ্রামে দিনভর এলপি গ্যাস সিলিন্ডার বিক্রি বন্ধ রাখায় চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। কোনো দোকানেই গ্যাস না পেয়ে বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্টে রান্না বন্ধের উপক্রম হয়। এমন নৈরাজ্যে ক্ষুব্ধ ভোক্তারা। বিকেলে এলপি গ্যাস ব্যবসায়ীরা ধর্মঘট প্রত্যাহার করলেও সরবরাহ পুরোপুরি স্বাভাবিক না হওয়ায় সংকট কাটেনি এখনো।
নগরীর ১৬ শহরে ফুটপাতের এই চা দোকানির সিলিন্ডারে গ্যাস শেষ। কয়েক দোকান ঘুরে বাড়তি টাকা দিয়েও গ্যাস না পেয়ে পড়েন ভোগান্তিতে।
বদ্দারহাট পর্যন্ত গেলাম, কোনো জায়গাতে গ্যাস নাই, গ্যাস পাচ্ছি না বিদায় এখন দোকান বন্ধ, দোকান চালাতে পারতেছি না। এখন দোকান চালালে যদি দোকান বন্ধ রাখি আমাদের তো চলতে পারবো না, সংকট। তাই এখন এইরকম যদি সমস্যা হয় তাহলে আমরা গরিব মানুষেরা চলবো কিভাবে?
চট্টগ্রামে এলপিজি সিলিন্ডার বিক্রির খুচরা পাইকারি সব দোকানে বিক্রি বন্ধ, কোথাও মিলছে না গ্যাস। বাসাবাড়িতে রান্নাবান্না করতে না পেরে ক্ষুব্ধ অনেকে। বৃহস্পতিবার বিকেলে মন্ত্রণালয়ে বৈঠকের পর ধর্মঘট প্রত্যাহার হলেও সরবরাহ স্বাভাবিক না হওয়ায় সংকট পুরোপুরি কাটেনি।
1600 টাকা করে দোকান নিছি, 3200 টাকা দিই, এখন 3200 দিয়েও পাইতেছি না।
কয়েকটা দোকানে এলাকা ঘুরিয়েছি আমি, এখন গ্যাস পাই না, আমাদের হোটেল বন্ধ হয়ে যেতেই আছে। আমরা বিকেলের থেকে আধা মানুষকে মানে ফাঁক করে খাবাই, তো আমরা পাইতেছি না।
আমরা এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে এই গ্যাস পাইতেছি না, এই লাকড়ি চুলাতে রাঁধতে হইতেছে, বাসা বাড়িতে লাকড়ি চুলাতে রান্না কি সম্ভব?
অনেক কষ্ট করে চলে সংসার, এরপরে আরো বাড়তি দামে গ্যাস কিনতে গেলে তো অবশ্যই আমাদের এটা কষ্ট, এটা সরকার অবশ্য দেখা দরকার।
খুচরা ব্যবসায়ীদের দাবি, গত কিছুদিন ধরে এমনিতেই চাহিদার তুলনায় সরবরাহ কম, তার উপর এলপিজি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতির ধর্মঘটের কারণে বিক্রি পুরোপুরি বন্ধ। ফলে গ্রাহকদের খালি হাতে ফিরিয়ে দিচ্ছেন বিক্রেতারা।
সকাল থেকে পর্যন্ত না হলে 500 জন মানুষ আসছে সিলিন্ডার নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতে যাবে, একটা গ্যাস দেন, একটা গ্যাস দেন। জবাব দিতে দিতে গলা ভেঙে গেছে আমাদের। কতজনকে আপনি জবাব দিতে পারবেন? আমাদের দৈনিক চাহিদা আছে মনে করেন 20 পিস, সর্বনিম্ন 20 পিস মাল, আমি পাচ্ছি না এক পিস।
টাকা বেশি দিলেও নাই, কোনো গাড়ি আসতেছে না। এরা বলছে যে গ্যাস নাই, বলছে কোম্পানিতে কোনো লিকুইড নাই, গ্যাস নাই।
এই সংকটের জন্য সরকারের উদাসীনতাকে দুষছেন চট্টগ্রামের এলপি গ্যাস পরিবেশকরা। আমদানি স্বাভাবিক না হলে পরিস্থিতি আরও তীব্র হওয়ার শঙ্কা তাদের।
কোনো একটা সমস্যা হয়েছে, এন্ড পর্যায়ে দোকানদারের কাছে যাইয়া দোকানদারকে জ্বালায়, বিভিন্ন ম্যাজিস্ট্রেট লাগাই দিয়ে হয়রানি করে, বেইজ্জত করে। আরে ভাই, আপনি যেখানে মাল সাপ্লাই থাকলে কি, ডিমান্ড সাপ্লাই ইকুইভ্যালেন্ট থাকলে কি আপনি এই সমস্যা হয়? আপনার সাপ্লাই নাই কেন? নাইয়ের সমস্যাগুলো কোথায়, কারা করতেছে, এগুলো না খুঁজে বাইর করবেন।
সরকার প্রতি 12 কেজি এলপিজি সিলিন্ডারের দাম 1306 টাকা নির্ধারণ করলেও চট্টগ্রামে কিছুদিন ধরে বিক্রি হচ্ছিল 1,500 থেকে 2000 টাকায়। নৈরাজ্য বন্ধে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কয়েক দফা অভিযান চালিয়েছে। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শক, এলপিজি সিলিন্ডার সরবরাহের সবশেষ তথ্য জানার চেষ্টা করব সহকর্মী শহীদুল সুমনের কাছ থেকে। সুমন, জানাবেন, দিনভর তো এলপি গ্যাসের সিলিন্ডার বিক্রি বন্ধ ছিল, ভোক্তাদের দুর্ভোগের চিত্র তো অবশ্যই আপনি জেনেছেন, সে সম্পর্কে জানতে চাই।
এখন একটি বড় প্রশ্ন দাঁড়িয়েছে সাধারণ যারা ভোক্তারা রয়েছেন তাদের মনে, সেটি হচ্ছে যে 1306 টাকা সর্বশেষ 12 কেজি এলপিজি সিলিন্ডারের দাম ছিল। তারপরে আমরা দেখেছি নানা সংকটের কথা বলেছে, অর্থাৎ আজকে দুপুর পর্যন্ত যেটি ধর্মঘট প্রত্যাহারের আগে ছিল সরবরাহ সংকট, এখন 1500 টাকা প্রতি 12 কেজি এলপিজি গ্যাসের বোতলের দাম নির্ধারণ করা হয়েছে। এখন আসলে সরবরাহটা বাড়বে কোথায়? অর্থাৎ ব্যবসায়ীরা যেটি বলছেন যে তাদের কাছে আমদানি কম, ফলে বাজারে সংকট এবং দামটা বাড়ানো হয়েছে, কিংবা দাম নিয়ে ভোক্তাদের তেমন কোনো ছিল না, তারা চাচ্ছিল গ্যাস যাতে তারা পান, কিন্তু অর্থাৎ এখন যে আরো 200 টাকা বাড়লো, সেক্ষেত্রে বাজারে কি আসলে এই সংকট কাটবে কিনা, অর্থাৎ আমদানি বেড়েছে কিনা এরই মধ্যে, না হলে দাম বাড়িয়ে এটিতে আসলে ব্যবসায়ীরা বা সরকার কিভাবে আসলে সন্তুষ্ট হলো, এটি সাধারণ যারা ভোক্তারা রয়েছেন তাদের প্রশ্ন। এখন কথা হলো, দিনভর আমরা দেখেছি ধর্মঘটের কারণে বেশিরভাগ দোকানে কিন্তু সিলিন্ডার বন্ধ ছিল, ফলে অনেকেই কিন্তু সিলিন্ডার নিয়ে এক দোকান থেকে অন্য দোকানে ঘুরেছে, সিলিন্ডার পাননি। এবং গত এক সপ্তাহ ধরেও কিন্তু আমরা দেখছি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর তারা কিন্তু অভিযান চালাচ্ছিল এবং ডিলার পর্যায় থেকে শুরু করে খুচরা দোকান পর্যন্ত তারা মনিটরিং করেছেন এবং তারা বিভিন্ন জায়গায় দেখছেন যে অতিরিক্ত দামে এই গ্যাস বিক্রি হচ্ছে, ফলে তারা জরিমানা করেছে এবং সেই জরিমানার প্রতিবাদেই কিন্তু আজকে সারাদিন ব্যাপী ব্যবসায়ীরা তারা ধর্মঘট পালন করেছে। এবং এই খুচরা ব্যবসায়ী, ডিলার, আমরা সকলের সাথে কথা বলেছিলাম, তারা বলছে যে আমদানি কিছুটা কম হওয়ায় বাজারের সংকট এবং এই সংকটের কারণেই এই সংকট কিংবা এই পরিস্থিতি তৈরি হয়েছে। এখন দুপুরের যে বৈঠক, সেই বৈঠকের পরে 1500 টাকা নির্ধারণ হলো, এই ধর্মঘট প্রত্যাহার হলো। এখন ধর্মঘট প্রত্যাহার হয়েছে, কিন্তু এখন সরবরাহ কি বেড়েছে কিনা এটি সাধারণ মানুষের প্রশ্ন। এবং যদি দাম বাড়ানোর পরও সরবরাহটা স্বাভাবিক হয় এবং এটি যদি স্বাভাবিক থাকে, তাহলে যারা ভোক্তারা রয়েছেন তারা আসলে বলছে যে এটি সিন্ডিকেট করেই এই মূল্যটি বাড়ানোর কারণেই ব্যবসায়ীর এই ধর্মঘট কিংবা এই নাটকটি সাজিয়েছেন। ইশরাত।
ধন্যবাদ আপনাকে সুমন। সাগরে মাছ ধরার অবৈধ ট্রলিং জাল তৈরির মূল হোতা ভারতীয় নাগরিক পণ্ডিত বিশ্বাস। আরও 6 কারিগর সহ ধরা পড়েছে কোস্টগার্ডের হাতে। দেশের সব কারিগর এবং অসাধু ব্যবসায়ীদের গুরু এই পণ্ডিত। ভারত থেকে ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশে ঢুকে চালায় অবৈধ জালের কারবার। আগে একাধিকবার গ্রেপ্তার হলেও পাল্টায়নি পেশা।
কোস্টগার্ডের অভিযানে আটক এই সাতজনই সাগরে মাছ ধরার বিশেষ জাল তৈরির দক্ষ কারিগর। এর মধ্যে সবার গুরু হলেন মাঝখানে হুডি পরা পণ্ডিত বিশ্বাস নামে ভারতীয় এই নাগরিক, যিনি দীক্ষা দিয়েছেন অন্যদের। অবৈধ অনুপ্রবেশ নয়, বৈধ ট্যুরিস্ট ভিসা নিয়ে বাংলাদেশে ঢুকে অবৈধ ট্রলিং জাল তৈরির কারবার চালিয়ে যাচ্ছিলেন এই পণ্ডিত। এর আগে একাধিকবার গ্রেফতার হলেও জামিনে বেরিয়ে আবার জড়ান পুরনো কাজে। চট্টগ্রামে কর্ণফুলী নদী তীরবর্তী পাথরঘাটায় কোস্টগার্ডের হাতে ধরা পড়েন পণ্ডিত বিশ্বাস সহ সাতজন। তাদের কাছে পাওয়া যায় ১২টি অবৈধ ট্রলিং জাল ও ভারত থেকে আনা সরঞ্জাম।
৩৬ লক্ষ টাকা মূল্যের ১২টি অবৈধ ট্রলিং জাল ও জাল তৈরির সরঞ্জাম সহ ট্রলিং বোট তৈরির মূল কারিগর ভারতীয় নাগরিক পণ্ডিত বিশ্বাসকে আটক করা হয়। এ সময় আটক করা হয় ৬ জন বাংলাদেশি কারিগর। ট্রলিং জাল তৈরির মূল হোতা ভারতীয় নাগরিক পণ্ডিত বিশ্বাস ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনা জেলার বাসিন্দা।
কোস্টগার্ড কর্মকর্তাদের দাবি, বিশেষ ধরনের অবৈধ ট্রলিং জাল তৈরিতে পণ্ডিত বিশ্বাস এত দক্ষ যে অসাধু মাছ ব্যবসায়ীদের কাছে তার বিকল্প নেই। এজন্য গ্রেফতার হলেও প্রতিবার তাকে জামিন করিয়ে ফের জাল তৈরির কাজে লাগায়। এসব জালে ছোট বড় সব মাছ ধরা পড়ে।
কিছু অসাধু ট্রলিং জাল ব্যবসায়ী ও চট্টগ্রামের বাঁশখালীর শুকুর কোম্পানি এবং জাহাঙ্গীর কোম্পানির সরাসরি হস্তক্ষেপে খুবই অল্প সময়ের মধ্যে সে কারাগার থেকে জামিনে মুক্তি পায়। তার যে কাজ আমরা দেখেছি সে অবশ্যই এই বিষয়ে যথেষ্ট দক্ষ বিধায়ী তাকে একটা বৈদেশিক একটা পার্শ্ববর্তী দেশ থেকে বাংলাদেশে এনে কাজগুলো করানো হয়েছে।
ভারতীয় নাগরিককে বারবার জামিন করানোর চক্রের বেশিরভাগই বাঁশখালীর জাল ব্যবসায়ী। তাদেরকেও আইনের আওতায় আনার কথা জানায় কোস্টগার্ড।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি কামনায় চট্টগ্রামের হাজারীগলি দুর্গাবাড়িতে বিশেষ প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়েছে। আন্দরকিল্লা ওয়ার্ড সনাতনী সমাজের উদ্যোগে আয়োজিত সভায় চট্টগ্রাম ৯ আসনে বিএনপির প্রার্থী আবু সুফিয়ান জনকল্যাণে এবং দেশ গঠনে ভেদাভেদ ভুলে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান। এ সময় সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রাখার তাগিদ দেন তিনি। সভায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। এদিকে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে বন্দরনগরীর চাঁদগাঁওয়ে। ছাত্রদল আয়োজিত মাহফিলে চট্টগ্রাম ৮ আসনের বিএনপি প্রার্থী এরশাদ উল্লাহ এবং চট্টগ্রাম ৯ আসনে বিএনপি প্রার্থী আবু সুফিয়ান সহ নেতাকর্মীরা অংশ নেন। আলোচনা সভায় বক্তারা রাষ্ট্রের কল্যাণ এবং গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়ার অবদান তুলে ধরেন। এ সময় চাঁদগাঁও থানা ছাত্রদলের আহ্বায়ক আব্দুর রহমান আলফাজ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। তৃণমূল পর্যায়ে সুবিধা বঞ্চিতদের চিকিৎসায় চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় চালু হয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প। উপজেলার রানীহাট বাজারে এই কার্যক্রম উদ্বোধন করেন চট্টগ্রাম ৭ আসনে বিএনপির প্রার্থী হুম্মাম কাদের চৌধুরী। এ ধরনের আয়োজনে সাধারণ মানুষ সেবা পাবে বলে আশা প্রকাশ করেন তিনি। প্রথম দিনে ক্যাম্প থেকে শতাধিক মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ নেন। এছাড়া হয়রানি কমানোর পাশাপাশি স্বল্প খরচে উন্নত চিকিৎসায় এসকেএস ডায়াগনস্টিকের উদ্যোগে রাঙ্গুনিয়ায় আধুনিক মেডিকেল সেন্টারও উদ্বোধন করা হয়। দর্শক, শীতের খবর জানার চেষ্টা করবো। চট্টগ্রামে যেতে চাই, আমার সহকর্মী এহসান আল কুতুবী সেখানে রয়েছেন, কক্সবাজারে রয়েছেন আমার সহকর্মী এহসান আল কুতুবী। এহসান, জানাবেন, গত কয়েকদিন তো শীতের তীব্রতা ছিল, আজ কি অবস্থা দেখছেন সেখানে জানাবেন।
সারাদিন ভালো রোদ ছিল, যারা এত শীতে বাসা থেকে বের হতে পারেনি তারাও কিন্তু আজকে রোদের একটু দেখা, রোদের জন্য তারা বের হয়েছেন। এবং আমরা দেখছি আজকে আমি সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে আছি, এখনো পর্যন্ত এখানে বেশ পর্যটকদের দেখা যাচ্ছে, যারা অন্যান্য সময় অর্থাৎ বেশ কদিন যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, শীতে একেবারে কাবু এমন অবস্থা ছিল, আজকে দেখছি একেবারে অনেকেই খোলামেলা নর্মাল পোশাকে কিন্তু তারা সেলফি তুলছে, ঘোরাফেরা করছে। মোটামুটি বলা যায় যে আজকে শীত কিন্তু অন্যান্য দিনের চেয়ে কম। আমরা আবহাওয়া অফিসের যে তথ্য, সেই তথ্য অনুযায়ী আজকে 15.0 ডিগ্রি সেলসিয়াস শীত পড়ছে এবং এই তাপমাত্রা, তো এটি ওঠানামা করবে হয়তো, যেহেতু এই এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে একটু হালকা ঠান্ডা কিন্তু পড়ছে, সেটাও কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং এর পাশাপাশি আমরা দেখেছি কক্সবাজারের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 11.0 ডিগ্রি এবং এটি বলছে তারা তাদের তথ্য আগামী কয়েকদিন এই অবস্থা থাকবে, অর্থাৎ এখন যে 15 দশমিক
সেই হিসাবে আজকে যেহেতু বৃহস্পতিবার,
বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার হিসেবে পর্যটকদের যে ঢল আমরা দেখছি, এই প্রচন্ড ঠান্ডা পড়ছে বিভিন্ন জায়গায়, অর্থাৎ উত্তরাঞ্চলে বিশেষ করে সেই ওখান থেকেই কিন্তু অনেক পর্যটক কক্সবাজারের দিকে ছুটে আসছেন। এখানকার যে আবহাওয়া পরিস্থিতি, এই পরিস্থিতিতে যাতে পরিবার পরিজন নিয়ে একটু সুন্দর মুহূর্ত কাটানো যায়, ঘোরাফেরা করা যায় ছুটির সময় এবং অন্যান্য যে সময় তারা যারা আসতে পারেনি তারাও কিন্তু এই সাপ্তাহিক ছুটির দিনকে ঘিরে একটা সময় তারা বেছে নেন যে এই শুক্রবারকে ঘিরে তারা পরিবার পরিজন নিয়ে বেড়াতে আসবেন।
ধন্যবাদ আপনাকে এহসান। চট্টগ্রামের সাগর তীরে দৃষ্টিনন্দন ডিসি পার্কে এখন ফুলের মেলা। সৌরভ ছড়াচ্ছে 140 প্রজাতির বাহারি ফুল। আগামীকাল থেকে চতুর্থবারের মতো শুরু হচ্ছে মাসব্যাপী ফুল উৎসব। দর্শনার্থী আকর্ষণে এবারও থাকছে বর্ণিল সব আয়োজন।
যেদিকে চোখ যায় চারদিকে ফুল আর ফুল, লাল, নীল, হলুদ, গোলাপি, নানা রঙের নানা জাতের ফুল। ফুলের এমন স্বর্গরাজ্যের দেখা মিলছে চট্টগ্রামের ডিসি পার্কে। দেশি বিদেশি 140 প্রজাতির ফুল নিয়ে শুক্রবার থেকে চট্টগ্রামের ডিসি পার্কে শুরু হচ্ছে ফুল উৎসব। তবে উদ্বোধনের আগেই দর্শনার্থীদের পদচারণায় মুখর পুরো পার্ক।
ফুল দেখলেই তো সবার ভালো লাগে, আর এত ফুল তো কখনো একসাথে দেখা হয় না, এই যে দেখে খুবই ভালো লাগছে।
দেখতে ভালো লাগছে, সবদিকে কালারফুল, একটা উৎসব উৎসব ব্যাপার আছে।
আমার জীবনে আমি এতগুলি ফুল 143-40 প্রকার ফুল জীবনেও কোনোদিন দেখি নাই। আমার মনে হয় না আমার বাবাও দেখেছিল।
দুবাইয়ের একটা ফুলের বাগান আছে যতটুকু জানি, ওটার আদলে এটা করা হয়েছে, অত্যাধুনিক।
এত কালারের ফুল সব জায়গায় পাওয়া যায় না, এখানে আছে, তাই ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে, বাট ফুলগুলোর নাম জানতেছি না আর কি, কয়েকটা নাম জানতেছি কিন্তু সবগুলো পারি না।
আরও আছে ফুল দিয়ে তৈরি গিটার কিংবা ফুলের ঝর্ণা সহ দৃষ্টিনন্দন সব স্থাপনা এবং হ্রদে ময়ূরপঙ্খী নৌকা। ফুলের সৌরভ আর রঙের বাহারে মুগ্ধ সবাই।
আসলে মানে মুগ্ধকর সব, এত সুন্দর ফুল, এত এত ভ্যারাইটিস, আসলে একসঙ্গে তো সব সময় দেখা যায় না।
ভালো লাগছে, চারদিকে শুধু লাল নীল।
মেয়েদের তো ফুল অনেক পছন্দ, সেজন্য এখানে আসি আরো অনেক ভালো লাগতেছে। ফুল দেখে অনেকগুলো ফুল এখানে
বেশ ভালো লাগছে। তার সাথে আমি একটা রঙিন একটা সাজ দিয়ে আসছি, এটাও বেশ আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে।
এখানে বিভিন্ন মানে দেশ থেকে আনা ফুল এখানে সংগ্রহ করে, যেগুলো আমরা চিনি না।
এতগুলো ফুল দেখলে এমনি মনটা শান্তি হয়ে যায়।
অনেকেই ঘুরতে আসছে, সবারই মোটামুটি ভালো লাগতেছে। আমি আমার ওয়াইফটা নিয়ে আসছি।
জেলা প্রশাসনের উদ্যোগে চতুর্থবারের মতো আয়োজিত ফুল উৎসব চলবে মাসব্যাপী। চেনার সুবিধার্থে প্রতি ফুলের সাথে থাকছে নাম পরিচয়। প্রবেশ মূল্য 50 টাকা।
একটা ফুলের কাছে ওই নামের লোকাল নাম এবং বৈজ্ঞানিক নাম সাইনবোর্ডে দেওয়া আছে, যেটা মানুষ দেখলেই বুঝতে পারবে যে এটা এই ফুল। তো বাচ্চা কাচ্চা এবং বড়দের জন্য এটা একটা মেসেজ।
উৎসবকে ঘিরে পুরো ডিসি পার্ক সেজেছে নতুন রূপে। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
কক্সবাজারের টেকনাফে মাদকবিরোধী অভিযানে ১ লাখ পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়েছে। এ সময় এক মাদক কারবারিকে আটক করেছে র্যাব। সকালে এসব তথ্য নিশ্চিত করেন র্যাব ১৫ এর সহকারী পুলিশ সুপার আমা ফারুক। জানান, গতকাল সিপিসি ১ টেকনাফের বাহারছড়ায় নোয়াখালীপাড়া এলাকায় মেরিন ড্রাইভ সড়কের পাশে অভিযান পরিচালনা করা হয়। এ সময় একটি পানের বরজে তল্লাশি চালিয়ে মাটির নিচে পুঁতে রাখা একটি সাদা পলিথিনের বস্তা উদ্ধার করা হয়। পরে বস্তার ভেতর থেকে ১০টি প্যাকেটে বিশেষ কায়দায় মোড়ানো মোট ৫০০টি বায়ুরোধক জিপারযুক্ত পলি প্যাকেট পাওয়া যায়। এসব প্যাকেটের প্রতিটিতে ২০০ পিস করে মোট ১ লাখ ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়। এ সময় একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোনও জব্দ করে র্যাব। নানা আয়োজনে রাঙামাটিতে বৌদ্ধ সাধক সাধনানন্দ মহাস্থবির বনভান্তের ১০৭তম জন্মদিন পালিত হয়েছে। সকালে রাজবন বিহারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন ও কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। পরে অনুষ্ঠিত হয় মহতী ধর্মীয় পুণ্যানুষ্ঠান। বর্ণিল সাজে সাজানো রাজবন বিহার মুখরিত হয় পুণ্যার্থীদের পদচারণায়। ১৯২০ সালের এই দিনে রাঙামাটির মোরঘোনা এলাকায় জন্মগ্রহণ করেন বনভান্তে। পার্বত্য চট্টগ্রামে বৌদ্ধ ধর্মের পুনর্জাগরণে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। শান্তি, সম্প্রীতি ও মানবতার আদর্শে গড়া তার জীবন ও দর্শন আজও অনুসারীদের জন্য অনুপ্রেরণার উৎস। ২০১২ সালে পরলোক গমন করেন তিনি।
এখন থেকে স্পাইসি ক্রিস্পি পটাটা। প্রাণ পটাটা, একটি স্বনির্ভর বিস্কুট।
বাংলাদেশ গীতা শিক্ষা কমিটির উদ্যোগে প্রথমবারের মতো বার্ষিক গীতা ও নৈতিক শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল শুক্রবার। এতে অংশ নিচ্ছে সারা দেশের প্রায় ৫০,০০০ শিক্ষার্থী। এই উপলক্ষে সংবাদ সম্মেলনে আয়োজকরা জানান, সারা দেশে নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে একযোগে সকাল ১০টা হতে ১২টা পর্যন্ত অভিন্ন সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। চট্টগ্রাম জেলা ও মহানগরে ৩৮টি কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা ৬,৫০০ জন। এছাড়া ঢাকা, রাজশাহী, খুলনা, রংপুর, বরিশাল, সিলেট ও অন্যান্য জেলায় পরীক্ষা হবে। সংবাদ সম্মেলনে গীতা শিক্ষা কমিটির নেতারা উপস্থিত ছিলেন।
চিরায়ত বাংলার ঐতিহ্যবাহী সব পিঠাপুলি নিয়ে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে কক্সবাজারের সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্রে। উৎসবমুখর পরিবেশে এতে অংশ নেয় কেন্দ্রে আশ্রয় পাওয়া সুবিধাবঞ্চিত পথ শিশুরা। এ সময় দেয়ালিকা উন্মোচন, বই ও শীতবস্ত্র বিতরণ, কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার প্রদান এবং সাংস্কৃতিক পরিবেশনার আয়োজন করা হয়। অনুষ্ঠানে কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামের আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।